শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়কে মানসিক প্রতিবন্ধী বলা হচ্ছে। শাকিব খানের ছেলে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়কে মানসিক প্রতিবন্ধী, অটিস্টিক বলা হচ্ছে। যারা বলছেন, আমার কাছে মনে হচ্ছে তারাই প্রতিবন্ধী, তারাই হচ্ছে মানসিক রোগী। এদের মেন্টালিটি কোথায়? যদি আব্রাহাম খান জয় মানসিক প্রতিবন্ধী হয়েও থাকে, এই কথা বলার রাইটস কি তাদের আছে? লজ্জা লাগে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা অপু বিশ্বাসের ফ্যান আছেন তাদেরকে বলছি ভিডিওটা একটু শেয়ার করেন, ভালো লাগলে, না লাগলে নাই। আমি একটা জায়গায় জাস্ট অবাক হয়ে গেলাম, তোরা নায়িকা নায়িকার ভক্তরা গুতাগুতি কর, তাতে কোনো আফসোস নাই, বাট একটা শিশু বাচ্চা, এই বাচ্চাটাকে নিয়ে তোদেরকে পলিটিক্স করতে হবে, এই বাচ্চাটাকে নিয়ে তোদেরকে গেম খেলতে হবে। আব্রাহাম খান জয়কে হচ্ছে মানসিক প্রতিবন্ধী বলা হচ্ছে কেন রে ভাই? সে কোন দিক থেকে, কোন সাইড থেকে তোদের মনে হচ্ছে যে আব্রাহাম খান জয়, শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়, তাকে কোন অ্যাঙ্গেল থেকে তোদের হচ্ছে মানসিক প্রতিবন্ধী মনে হচ্ছে? আর কে সিঙ্গাপুর যাবে, কে আমেরিকা যাবে, কে থাইল্যান্ড যাবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমার কথা হচ্ছে, একটা ছোট্ট শিশুকে যে এখনো পৃথিবীর ভাবটা পুরোপুরি বুঝে উঠতে পারে নাই, তাকে মানসিক প্রতিবন্ধী বলা কতটা যৌক্তিক কিংবা যৌক্তিকতা রয়েছে আমি আসলে জানি না। মানসিক প্রতিবন্ধী হোক, সে হচ্ছে পঙ্গু হোক, সে যাই হোক না কেন, সে দৃষ্টি প্রতিবন্ধী হোক, যেটাই হোক না কেন, সে তার বাবা মায়ের আদরেরই সন্তান, তোদের কিন্তু না। এই জানোয়ারের বাচ্চাগুলো তোদের তো জ্বলে কেন? তোদের তো জ্বলছে কেন? সমস্যাটা কোথায় তোদের? আমি আবারও বলছি, আমি কোনো নায়িকার ভক্ত না, না বুবলি না অপু বিশ্বাস, বাট একটা শিশু বাচ্চাকে নিয়ে এরকম পলিটিক্স করা হবে, একটা গেম খেলা হবে, যদি শেহজাদ খান বীরের ক্ষেত্রে সেম ঘটনাগুলো হয়, আমি সেটা প্রটেস্ট করবো কসমসে। এই যে একটা ছোট্ট বাচ্চা যে এখনো পৃথিবীর মানে ফিলিংসটাই বুঝে উঠতে পারে, তাকে বলা হচ্ছে মানসিক প্রতিবন্ধী, তাকেও মোটামুটি সাইবার বুলিং এর শিকার করছে। কেন রে ভাই? তোদের কি আদৌ জন্মগত ঠিক আছে? তোদের কি জন্মগত বংশ পরম্পরা তোদের আসলে সঠিক সলিড হয়ে তোরা পৃথিবীতে আসছিস? একটা শিশুকে কেন হচ্ছে মানে অটিস্টিক বলা হচ্ছে? ওয়াই? কেন ভাই? কোন দুঃখে, কোন সোর্সে, কোন সাইড থেকে কেন আব্রাহাম খান জয়কে মানসিক প্রতিবন্ধী বলা হচ্ছে? এটা আমার আসলে দাবি সবার কাছে। দেখেন, আপনি আমাকে অ্যাটাক করতেই পারেন যেহেতু আমি অনলাইনে কথা বলি, সেই জন্য তো আপনি আমার পরিবার নিয়ে কথা বলতে পারেন না, সে রাইটস আপনার নাই, কারণ নাই। আমিও তো আপনাকে গালি দিতে পারি না, সে রাইটস কিন্তু আমার নাই। তো সেই জায়গা থেকে আপনারা হচ্ছে দুই নায়িকা নায়িকা হচ্ছে লাগছেন, ভক্তরা লাগছেন, ফাইন, এখানে ঠিক আছে, এটা নিয়ে আমরাও কথা বলতেছি। বাট যখন হচ্ছে এটা কনভার্ট হয়ে যখন তাদের ছেলে মেয়ের দিকে যায়, তখন ডেফিনেটলি এটা খারাপ দিকে যায়। ভাই, অন্যায় করলে তারা করছে, তাদের ছেলে মেয়ে কিন্তু করে নাই। যদি অন্যায় করেও থাকে, এটা তারা নিজেরা করছে। আব্রাহাম খান জয় করে নাই, শেহজাদ খান বীরও কিন্তু করে নাই। বাট এই যে তোমরা যে নোংরামিগুলো শুরু করতেছো, কথার কোনো লাগাম নাই, মুখে যা আসে তাই বলে যাচ্ছ, মানে কি, মানে পড়াশোনা কি একদম 2 পর্যন্ত পড়ো নাই, নাকি একদম মানে জিরো লেভেল, মানে এডুকেশন লেভেল কি একেবারে জিরো, নামটাও ঠিকভাবে লিখতে পারো না?
মানে বুঝলাম না আসলে কি তোমাদের কি বাবা মা কি স্কুলে বারান্দা পাঠায় নাই? কোথায় কোন মানে কিভাবে এসে কথা বলতো সেটা কি তোমরা শিখো নাই? একটা ছোট্ট বাচ্চাকে তোমরা বলতেছো মানসিক প্রতিবন্ধী, কেন বলতেছো ভাই? কেন বলতেছো? তার অপরাধটা কোথায়? আমি আবারও বলতেছি, দোষ করলে অপু বিশ্বাস করছে, দোষ করলে বুবলি করছে, তাদের বাচ্চাদের কি সমস্যা? তাদেরকে নিয়ে তোমরা কেন এই নোংরা খেলাটা খেলতেছো কেন আসলে? আজকে আব্রাহাম খান জয়কে বলা হচ্ছে, কালকে যে শেহজাদ খান বীরকে বলা হবে না তার কিন্তু নিশ্চয়তা নাই। আর সোশ্যাল মিডিয়ার কোনো বাপ পা নাই, যে যেভাবে পারছে সে সেভাবে বলে যাচ্ছে। এটা তো ঠিক না ভাই, এটা তো ঠিক না। কোনো বাচ্চাকে অ্যাটাক করার রাইটস কিন্তু আসলে আপনাদের নাই। নিশ্চয়ই যারা অ্যাটাক করতেছেন তারাও কারো না কারো সন্তান, আপনারাও কারো না কারো সন্তান। আপনাদেরকে পৃথিবীর আলোর মুখ কিন্তু আপনার মা দেখাইছে। সো প্লিজ, মানে অজাতের মতো জারসের মতো পরিচয়টা দিবেন না প্লিজ আইসা। মানে যারা বলতেছেন, যারা করছেন, তারা তো ওয়ান কাইন্ড অফ জারস সন্তান হয়ে যাচ্ছেন, জারস হয়ে যাচ্ছেন আপনারা, সান অফ বিচ হয়ে যাচ্ছেন। প্লিজ এই পরিচয়টা অন্তত দিবেন না, প্লিজ দিবেন না। এটা দিয়ে নিজের পিতৃ পরিচয়ের প্রকাশটা কিন্তু করবেন না আসলে। আব্রাহাম খান জয় মানসিক প্রতিবন্ধী, সে কি অটিস্টিক কিনা, মানে সেটা আপনারা কিভাবে বুঝলেন? কিভাবে বুঝলেন আসলে? আব্রাহাম খান জয়ের অপু বিশ্বাসের বাসায় কি আপনারা গেছিলেন নাকি কোনো সময়? সে কথা বলতে পারে না, সে হাঁটতে পারে না, সে ভুংভাং কথা বলে। This is too much brother and sister, যারা হচ্ছে এগুলো করতেছেন, সত্যি এটা নোংরামের চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে। আপনি যে নায়িকার পক্ষ হন না কেন, এটা আপনি হইতে পারেন, ডাজন্ট ম্যাটার, আপনি তাকে অ্যাটাক করতে পারেন, সেটাও কোনো বিষয় না, তারা সেলিব্রিটি। বাট তাদের সফট মাইন্ড কিংবা সফট কর্নার, তাদের ছেলে মেয়ে তো বাচ্চা কাচ্চাই তো, প্রত্যেকটা মানুষের বিয়ের পরে কিন্তু তাদের সফট কর্নার হচ্ছে তাদের বাবা মা, বাচ্চা কাচ্চা। তো আপনারা কেন সেদিকে অ্যাটাক করবেন? Why man? আপনি অপু বিশ্বাসকে অ্যাটাক করেন না, আপনি বুবলিকে অ্যাটাক করেন না, সমস্যা নেই তো, আমরা করতেছি না, করেন না ভাই, একটা লিমিটেশন বজায় রেখে করেন না ভাই। এই বাচ্চাগুলোর অপরাধ কি আসলে? অপরাধটা আসলে কি? যাই হোক, প্রিয় শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ, আসলে আমার খুব খারাপ লাগছে সেই জন্য কথাগুলো বললাম। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।